2024 সালের বাংলা থেকে রিলিজ হওয়া শেষ সিনেমা হলো চালচিত্র। থ্রিলার, সিরিয়াল কিলার ও সাসপেন্সে ভরা সিনেমা হলো চালচিত্র। আর বাংলা থেকে এমনই সব দুর্দান্ত সিনেমা আশা করে থাকি, যেখানে সিনেমা দেখতে বসলে শেষ না হওয়া পর্যন্ত উঠব না, যেখানে থ্রিল থাকবে মোড়কে মোড়কে। আর সেই রকমই সিনেমা হলো চালচিত্র, যেখানে প্রথমেই আছে মাথা ঘোরানো সিন, একা থাকা মেয়েদের খুন। আর শুধু খুন নয়, তাকে মেরেই দেওয়ালে গেঁথে দেওয়া চালচিত্রে, যেটা সত্যই অসাধারণ। পুরো সিনেমাতে একটা টান টান রহস্য আছে, উত্তেজনা আছে। তাই সিনেমাটা কি নিয়ে তা আগে বলার জন্য ছোট করে বলে রাখি, শহরে একা থাকা মেয়েদের খুন হচ্ছে কিভাবে সেটা আগেই বলেছি। এইবার পুলিশ, যাদের মধ্যে কনিষ্ক, নাসির, রিতেশ ও বিশ্বরূপ, এই খুনিকে ধরার চেষ্টা করছে। আশ্চর্যের বিষয় হলো এই রকম খুন 10 বছর আগেও হয়েছিল, তার জন্য কনিষ্ককে এখনও সাইকোলজিক্যাল প্রবলেম ফেস করতে হচ্ছে। কিন্তু জানতে পারবেন যে এই খুনি ধরা পড়েছিল, তাহলে এই নতুন খুনগুলো করছে কে, কেনই বা এই খুনগুলো করছে, তার উদ্দেশ্য কি, এইবার এই চারজন মিলে খুনিকে ধরবে কি করে? আর এখানেই আছে গেরো, খুনিকে ধরা অত সোজা নয়। এর সঙ্গে যে সমস্ত চরিত্রগুলো আছে তাদের পার্সোনাল জীবনেও কিছু সিন দেখানো হয়েছে, কারণ সিনেমাকে আগে নিয়ে যেতে হবে, গল্প তৈরি করতে হবে, শুধু খুনির পেছনে দৌড়লে হবে না। আর এই সমস্ত সিনগুলো গল্পকে আরও জোরালো করছে। সিনেমার মধ্যে হালকা কিছু টুইস্টও আছে। ক্রাইম থ্রিলার সিনেমা বা ওয়েব সিরিজ দেখা দৌলতে আপনি হয়তো আগে থেকে কিছুটা বুঝতে পেরে যান, কিন্তু এই সিনেমাতে বোঝা অতটা যাবে না বা ধরতে পারবেন না খুনিকে, তার উদ্দেশ্য কী। শুধুমাত্র খুনি ধরা পড়লেই আপনি জানতে পারবেন। আপনি জানেন সব সিনেমার শেষেই খুনি ধরা পড়ে, আর এখানেও পড়বে, কিন্তু এখানে খুনি ধরা পড়লেও তার পিছনে আরও একটা ক্লাইম্যাক্স আপনার জন্য অপেক্ষা করছে। ভালোবাসা, প্রতিহিংসা, রিভেঞ্জ, বলতে গেলে সব কিছুই এই সিনেমার গল্পের মধ্যে আপনি দেখতে পাবেন। সিনেমার বৈশিষ্ট্য হলো আপনাকে বোর করবে না। এর সঙ্গে সিনেমার সমস্ত চরিত্রের পারফরম্যান্সও বেশ দুর্দান্ত। তাই আলাদা করে এই সমস্ত চরিত্রের পারফরম্যান্সের ব্যাপারে আমি আর কিছু বলছি না, কিন্তু যে ভিলেন তার অ্যাক্টিং আপনার নজর কাড়বে। খুব কম পরিসর হলেও দুর্দান্ত আছে। ওভারঅল যদি দেখি সব দিক থেকে এই সিনেমা আমার দুর্দান্ত লেগেছে। চালচিত্র একটা সলিড ক্রাইম থ্রিলার সিনেমা, বছরের শেষ সিনেমা, তাই নিঃসন্দেহে আপনি এই সিনেমা দেখে নিতে পারেন, বেশ ভালো লাগবে। আর রেটিংয়ের দিক থেকেও এই সিনেমাকে 5-এর মধ্যে 4টে স্টার, হ্যাঁ 4টে স্টার দেওয়া যেতে পারে। তো বন্ধুরা, এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবে না। এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ।